চৈত্র মাসের শেষ অর্থাৎ চৈত্র সংক্রান্তি 1430-এর সমাপ্তি। কিন্তু জানেন কি এই চৈত্র সংক্রান্তিতে আমাদের কি কি করা উচিত? তার আগে আমার আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। তো আসুন প্রথমে আমরা জানি শিব গাজনের কথা। এই দিন মাতা কালী এবং শিবের মধ্যে মিলন হয়েছিল, তাই মহাশিবরাত্রির মতোই এই দিন বাবা শিবের পুজো হয়। দেশের বিভিন্ন জায়গায় চড়ক মেলা হয়। এই দিন শিবের পূজা করা উচিত। শিব মন্দিরে গিয়ে রাত্রিবেলায় সারা রাত প্রদীপ জ্বেলে রাখতে হয়, তাহলে ভক্তের মনের ইচ্ছা পূর্ণ হয়। এছাড়া ভোরবেলায় শিব মন্দিরে গিয়ে ঘিয়ের মাড়ুলি দিতে হয়। এইসব করিলে পরিবারের সবারই শরীর সুস্থ থাকে এবং সংসারের দরিদ্রতা দূর হয়। পরের যে কাজটি সেটি হলো যে আগামী রবিবার পয়লা বৈশাখ, তাই সেই দিনে তুলসী গাছে জল দিতে পাবেন না, তাই শনিবার দিনে তুলসী গাছে জল অবশ্যই দিয়ে দিবেন এবং এই দিন গরিবকে কিছু অর্থ দান করবেন, তাহলে পরের বছরটি খুবই ভালো যাবে। এর পরের যে কাজটি সেইটি হলো এই দিন গোমাতাকে অন্ন এবং ঘাস খাওয়াতে হয়, তাহলে আপনার বিভিন্ন গ্রহ দোষ দূর হবে। এর ফলে কোনো বিপদ আপনাকে স্পর্শ করতে পারবে না, কারণ গোমাতার মধ্যে সমস্ত দেবী দেবতা বাস করে। গোমাতা সন্তুষ্ট হলে সমস্ত দেবী দেবতা সন্তুষ্ট হয়ে আশীর্বাদ করবেন। এই দিন ভগবান শ্রীকৃষ্ণের 108 নাম পাঠ করলে বিশেষ লাভ পাওয়া যায়। তো বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওয়। ধন্যবাদ।